জীবনে একবার কিনবেন, 100 বছর ইউজ করবেন, এক সেট চলে আসছে।
কি বলেন ভাই?
জি ভাই, বেলি শেপের সেট 14 পিসের।
এটা কি দিয়ে বানাইছে ভাই?
ভাই এটা পিওর অ্যালুমিনিয়াম দেখেন।
অ্যালুমিনিয়াম?
জি, ফ্রাই প্যান থেকে ধরে কড়াই থেকে ধরে পিওর অ্যালুমিনিয়ামের 14 পিসের একটা সেট চলে আসছে, যেটা কেনার জন্য কোনো অগ্রিম টাকা লাগবে না।
একটা কিনলে 100 বছর।
100 বছর। একটা সেট কিনবেন, কেনার পর 16 পিস আবার ফ্রিও থাকবে।
এই সেটে কি কি থাকবে?
এই সেটে থাকবে একটা 24 সিএম ফ্রাই প্যান, একটা 16 সিএম সসপ্যান, একটা 18 সিএম সসপ্যান, একটা থাকবে হলো 26 সিএম এর কড়াই রোস্ট পোলাও বিরিয়ানি খিচুড়ি করার জন্য।
আচ্ছা।
একটা থাকবে হলো 20 সিএম এর সসপ্যান, একটা 24 সিএম এর সসপ্যান, একটা থাকবে 26 সিএম এর সসপ্যান।
ভাই এটা দেখতেও তো অনেক সুন্দর লাগছে।
ভাই সেই সুন্দর, আপনার রান্না করবেন এটার মধ্যে সার্ভ করবেন টেবিলে।
আচ্ছা,
7টা হাঁড়ি 7টা ডাকনা 14 পিস।
14 পিস।
কেনার সাথে সাথে একটা ক্রিস্টালের বাটি সেট 6 পিসের, 4টা লুসনি 10 পিস, 4টা মাজনি 14 পিস, 2টা কাঠের চামিচ পাবেন, টোটাল 16 পিস সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, আচ্ছা, মাথা নষ্ট দাম
ভাই দাম মাত্র ৭,৭০০ টাকা, একবারে পাইকারি দামে, সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না।
এত কম দাম ভাই। ডেলিভারি চার্জ কত?
এখনই নেওয়ার জন্য নাম্বারে যোগাযোগ করুন। দোকানে এসে নিতে চাইলে ৮৩-৯১ নিউ মার্কেট কাঁচা বাজার সুপার স্টোর দ্বিতীয় তলা চলে আসবে।